এই ধরেন
ভিডিও বানাই দিতাম।
10, ধরেন, গোনেন গোনেন গোনেন, এটা গোনেন।
1 2 3।
আলহামদুলিল্লাহ শোনান তো, এই শোনান শোনান, এইদিকে আমার দিক তাকান, আলহামদুলিল্লাহ শোনান, বলেন বলেন বলেন।
না না,
আপনি স্পষ্ট করে বলতে পারলে আপনাকে 2000 টাকা পাবেন পুরস্কার। বলেন বলেন
ও বাবা,
বলেন, শোনান, আমার যে যেটুকু পারেন শোনান।
এইদিকে আসো,
হ্যাঁ না শোনেন, হ্যাঁ শোনেন, হ্যাঁ লজ্জা পাওয়ার কিছু নেই, বলেন বলেন।
সব কিছু জানে।
আসেন একটু কাকা, ব্যস্ত আপনি?
ওরা আমার না না হয়,
আসেন আসেন আসেন।
আর বাড়ি আর সব কোরআন পারবো না।
ওনাকে বলছি যে উনি যদি আলহামদুলিল্লাহ ভালোভাবে পড়তে পারে 2000 টাকা পুরস্কার দেবো ওনাকে। আলহামদুলিল্লাহ ভালোভাবে বলতে পারে 2000 টাকা পুরস্কার দেবো। শোনেন তো আরেকবার একটু কন, বলেন বলেন বলেন।
না না,
সহি হবি না নে।
সহি না হলো যতটুকু হয় কাছাকাছি একটু বলেন। না হুজুর চাই নিয়ে এসে সামনে,
বলো বলো বলো।
না না,
যতটুকু বলেন বলেন
পালকে ভয় ভয়ের কোনো কারণ নাই।
ভয় কিসি?
আউযুবিল্লাহ বিসমিল্লাহ
বলেন
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনা সিরাতাল লাযিনা সিরাতাল মুস্তাকিম, আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন, আমিন। না না, ভুল গেছে।
অরিজিনাল ভুল হয়ে গেছে।
একটু।
কোন কোন না না কোন
গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
প্রথমে শুরুতেই ভুল করছে।
কোথায় শুরু?
হ্যাঁ এই যে কাকা,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন তো বলেই নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম চাচা, আসেন। এটা আপনার বাড়িওয়ালা, আসেন একটু।
সমস্যা করে দিন যান।
ওই আলহামদুলিল্লাহ ভুল গেছে, আলহামদুলিল্লাহ ভুল গেছে,
ইনি কি হয় আপনার বাড়িওয়ালা? আর একটা চাচি বেলা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, দুজন মিল চল করে খান নাকি একজন একজন মিল চল করে খান?
না, সব মিলছে।
আলহামদুলিল্লাহ একটু বলেন তো,
আমার
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বলেন, ভয়ের নাই।
আমিন।
আমিন আমিন, আলহামদুলিল্লাহ। ঠিক হয়েছে।
আমার ভুল গেছে।
আপনার একটু ভুল গেছে তাই না কাকা? এটা আপনার হলো প্রথম স্ত্রী না দ্বিতীয়? দ্বিতীয়। চাষিমা বলতেছে যে আপনারা নাকি চাষিমাকে একটু কম ভালোবাসেন, কি সত্যি কথা?
পাগল পাগল।
হ্যাঁ, পাগল ছাগল মানুষ।
হ্যাঁ, পাগল পাগল
এই ধরেন
ভিডিও বানাই দিতাম।
10, ধরেন, গোনেন গোনেন গোনেন, এটা গোনেন,
1 2 3 4 5 6 7 8 9 10।
ধরেন, আপনি নেন, গোনেন গোনেন গোনেন, দেন দেন।
10, 1000। আপনি কত দিতে চাইছিলাম? 2000 দিতে চাইছিলাম, কিন্তু আপনি পারেন নাই, আঙ্কেল পারছে, এজন্য আপনাকে 1000 দিলাম, আঙ্কেলকে 1000 দিলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, হ্যাঁ খুশি।
ঠিক আছে, খুশি? ঠিক আছে। হ্যাঁ? তো বন্ধুগণ, ওনাদেরকে রাস্তায় যাচ্ছিলাম, দেখলাম যে কাজ করতেছে, তো হাজবেন্ড ওয়াইফ বললো, তো এই জন্য একটু কথা বললাম একটু, মানে তাদের সাথে। কেমন লাগছে কাকা? ভালো লাগছে? খুশি আন্টি? ঠিক আছে, হ্যাঁ? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।